আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে অবাক করা একটি বিষয় নিয়ে আলোচনা করব, যা শুনলে আপনারাও হয়তো হতবাক হয়ে যাবেন। তাই সবার প্রতি বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, অন্ততপক্ষে 2-1 মিনিট আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে যদি শোনেন, অবশ্যই আপনাদের ধারণাগুলো পাল্টে যাবে আশা করি, এবং এই বিষয়ের উপরে আপনার জানার আগ্রহ আরও বেশি বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে আলোচনা করব নমরুদ সম্পর্কে। আমরা ছোটকাল থেকে শুনে আসছি যে ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের মুসলমান জাতির পিতা, ওনার সম্পর্কে কোরআনে অনেক কিছু বলা আছে, অনেক আয়াতের মাধ্যমে, সূরার মাধ্যমে আমরা জেনে থাকি। পাশাপাশি নমরুদের কথাও আমরা শুনে আসছি অনন্তকাল ধরে, বহুকাল ধরে পূর্বপুরুষগণ শুনে আসছে এবং আমরাও জেনে আসছি ছোটকাল থেকে। তো যাই হোক, আল্লাহ পাকের পবিত্র কোরআনের মধ্যে নমরুদ এই নাম ধরে বা এই নামধারী আল্লাহ পাকের পবিত্র কোরআনে কোথাও নমরুদ নাম ধারণ করে কোনো কিছু উল্লেখ করা নেই, আমরা কোথাও পাইনি। তাহলে এই যে নমরুদ এবং ইব্রাহিম আলাইহিসসালাম, তেনাদের যে ঘটনাগুলো আমরা শুনি, এই ঘটনাগুলো কোথা থেকে আমরা পেয়েছি? তো কোরআনে আল্লাহ পাক একটি আয়াতে বলেছেন একটি সূরার মাধ্যমে, সেই সূরাটি হলো সূরা আল বাকারা, আয়াত নাম্বার 258। সেখানে বলা হয়েছে যে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে একজন তর্ককারী ব্যক্তি, ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন যে আমার সৃষ্টিকর্তা, আমার রব, আমার আল্লাহ জীবন দানকারী এবং মৃত্যু ঘটায়, আমি সেই আল্লাহর ইবাদত করি। তো তর্ককারী ব্যক্তি বলেছিল যে আমি জন্ম দিই এবং আমি মৃত্যু ঘটাই। সেই তর্ককারীর কথার প্রেক্ষিতেই পরবর্তীতে ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন যে সেটাই যদি হয়, আমার আল্লাহ
কম্বলের তলে তাই।
পূর্ব দিক দিয়ে সূর্য উদিত করেন এবং পশ্চিমে
আপনারা ভালো আছেন?
অস্ত যায়, তো তুমি
আপনার ঘরে নেই?
আজকে পশ্চিম দিক থেকে সূর্য উদিত করে দেখাও। তখন তর্ককারী ব্যক্তি হতবাক হয়ে গেলেন, অবাক হয়ে তাকিয়ে থাকলেন, তার মুখে আর কোনো কথা ছিল না।
আম্মু এই যে।
তাহলে এই যে নমরুদ, এই নমরুদের কথা আসলে কিসের কথা, কি কথা, কোথায় পেয়েছে এই কথা? এত বড় একটা ঘটনা আমরা নমরুদ বলছি, অথচ সেই নমরুদের নাম পবিত্র কোরআনে কোথাও পাওয়া যাচ্ছে না। এই বিষয়ের উপরে বিজ্ঞ ব্যক্তিগণ যদি কিছু জেনে থাকেন, দয়া করে আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যদি কোনো কিছু পেয়ে থাকেন পবিত্র কোরআনের মধ্যে, তাহলে আমাকে একটু বলবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।